সরি বাবা, সরি, দেখিনি।
কিসের চাচার সরি? আপনি রাস্তায় বের হন কা? চোখে কি চশমা দিয়েছেন? তাই চশমা পাওয়ার নাই, দেন না, চোখ কি আডুতে নামছে?
এটা তুমি কি বলো? তুমি তো আমার ছেলের বয়সী, আমি তোমার বাবার মতো।
আপনার কোন অ্যাঙ্গেল আমার ছেলে মনে হয়?
এটা তোমার কেমন ব্যবহার?
এ ব্যবহার আপনি দেখছেন নাকি?
ওই এটা চা দে তো।
বসেন ভাই, এই যে ভাই চা।
ওই এটা কি দিছ বা? হ্যাঁ, তোরা না কইলাম আমি চিনি ছাড়া চা দিবি?
ভাই আপনি তো বলেন নাই যে চিনি ছাড়া চা।
আরে মিথ্যা কথা কস, তোরা আইসে আমি কইনি তুই চিনি ছাড়া চা দিবি।
ভাই আপনি তো কন নাই যে চিনি ছাড়া চা।
ওই বেটা মিথ্যা কথা কস, আমি কি মিথ্যা কথা বলি?
ভাই আপনি বলেন নাই, আপনি তো মিথ্যা কথা বলছেন।
কি আমি মিথ্যা কথা কইতেছি?
অবশ্যই।
ওই কালকের থেকে তোরা যেন আমি এই দোকানে না দেখি। তোরে যে আমার কি করতে ইচ্ছা করতেছে, তোরে আমি মনে হয় তোর দোকানদারি আমি ছুটাই দেবো।
ওই সারা ভাড়া যাবি?
তিরিশ টাকা।
ওই বেটা, আমি কি তোর ভাড়া কথা জিগাইছি? হ্যাঁ, বেশি পাকটা আমি করস রে, একবার দেবো একটা থাপ্পড়।
ভাই আমি সারা বারা জামু দিক দিয়ে ভাড়ার কথা কইছি।
এই আমি তোরে কইছি সারাপাড়া যাবি কি না, আমি কি টাকার কথা জিগাইছি? এই বেটা, আমার কাছে কি টাকা নাই? আমি কি টাকা ছাড়া আইছি নাকি? একটা থাপ্পড় মারবো দেখ, বিয়া দপ কোথাকার।
ভাই আপনি ব্যবহারটা এরকম করেন।
এই কি ব্যবহার করছি? হ্যাঁ, থাপ্পড় মারবে
ভাই এটা ভাই এটা তো ঠিক না ভাই, আমরা রিক্সাওয়ালা দিকে কি মানুষ না?
আমার ঠিক না মানে একটা থাপ্পড় একেবারে, বিয়া দপ কোথাকার।
ভাই
রিক্সাওয়ালা রিক্সাওয়ালার মতো থাকবি, মুখে মুখে তর্ক করস।
আল্লাহ রে, এত জোরে ধাক্কা দেওয়া লাগে, খুলতাছি তো।
বাদ দে,
এই যে আলু ভর্তা লইছি, আলু ভর্তা লইছি।
এগুলো কি রাঁধছ?
কে আলু ভর্তা করছি, ডিম ভাজছি, তুমি যা বাজার করছেন হেই রাঁধছি।
ওই তোর মন থাকে কই? আমি সারাদিন রোদে পুরি বৃষ্টিতে ভিজা রিক্সা চালায় বাড়িতে আইতে শান্তি মতো খামো, এই শান্তি মতো খাইতে পারব না। তুই বলে কি রাঁধছ? এটা কি রাঁধছ তুই?
কেন কি হয়েছে? খান, আমরা তো দিছি ভাত।
লবণ কই? লবণ
লবণ হয় না? লবণ হয়তো একটু কম হইছে। সব সময় কি আর একরকম লবণ হয়, একটু কম হয় একটু বেশি হয়, এর লেগে এরকম করে আপনি কথা কইবেন?
প্রত্যেক দিন একরকম হইব না তো কিরকম হইব? হ্যাঁ, তুই সারাদিন বাড়িতে বইয়ে করসটা কি? হ্যাঁ? তোর কামি তোলেও ঠিক মতো রান্না বান্না করবি, ঘর টর গুছাবি, এটা তুই পারস না।
এই যে রান্না বান্না, কাপড় কাচা, ঘর মোছা সব তো আমিই করি, থালা বাটি মাজা এগুলো কে করে? আমি তো করি।
তুই সংসার করলে কাম করতে হইব না? তুই কি নবাব জাদি? তোর বাবা কি নবাব আছিল? হ্যাঁ, নবাবের যে আমি বিয়ে করে আনছি এই জায়গায়।
আপনি এখন সারা লান কথা কইতাছেন কি লেগা?
কি কইলি?
আমি চালাল, তুই আমার চালাল করলি?
কি করবো আপনি?
তোর খাল তুই খাল, তোর খাল তুই আমার, তুই তোমার যে তোর সংসার আমি তোর আমি তোর তোর সংসার। এই এই নার্গিস, এই লং দোষ দেখা যাওয়াতে কেমন লাগে? এই নার্গিস বললা, নার্গিস, নার্গিস, নার্গিস রে, হায় হায়, তোর শ্বাস টুস নিতেছে না। নার্গিস, নার্গিস কথা কো, নার্গিস, নার্গিস কি হয়েছে তোর? মরে গেল নাকি? নার্গিস, নার্গিস রে, এটা আমি কি করলাম? এটা আমি কি করলাম? এটা আমি কি করলাম? আল্লাহ, আল্লাহ, আমি এটা কি করলাম?
সরি বাবা, সরি, আমি দেখি।
আয় আঙ্কেল, আপনি কেন সরি বলতেছেন? সরি তো আমি বলবো, আমারই তো ভুল হয়েছে। আমি মোবাইল টিপতে টিপতে হাঁটতেছিলাম, এটা তো ঠিক করি না। Sorry uncle.
না না, আমারই দেখে চলা উচিত ছিল। I am really sorry.
না আঙ্কেল, আপনি কেন সরি বলবেন? আপনি মুরব্বী মানুষ, আমার বাবার বয়সী, আপনি কেন সরি বলবেন? আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এক কাপ চা দেন।
বসেন। এই যে ভাই চা।
ভাই আপনি তো চিনি সহ চা দিচ্ছেন, আমি তো চিনি ছাড়া চা খাই।
ভাই আপনি তো বলেন নাই যে চিনি ছাড়া চা।
ও আচ্ছা আচ্ছা,
সমস্যা নেই ভাই, দেন আমি আর কাপ বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই যে ভাই।
এইবার মনের মতো চা হচ্ছে।
ও রিক্সা ভাই যাইবে নাকি? কারো ভাড়া আরে তিরিশ টাকা ভাড়া এটা তো আমি জানি, তুমি যাইবা কি না এটা কো।
তিরিশ টাকা ভাই। চা মতো ভাই অবশ্যই, কিন্তু যাওয়ার আগে ভাই পাড়াটা ঠিক করে রে, তাহলে অনেকে রিস্ক করতে আবার খেসামি করে ভাই। তিরিশ টাকা দেয় না, বিশ টাকা দিয়ে চলে যায়।
না না না, এটা ঠিক না। রিক্সা লোকের ঠকানো কি ভালো? দুই টাকা নাই বেশি দিলাম, তাতে সমস্যাটা কি? তুমি যাইবা?
যাও তো ভাই, সব প্যাসেঞ্জার তা আপনার মতো হয় না ভাই।
তা চলো হ্যাঁ, হাতের পাঁচটা আঙুল কি আর সমান হয়? চলো চলো চলো, আম দাও।
উফ, নার্গিস, নার্গিস রে,
দেখছেন
কি দা লাগছে রে, একটু বাদ দে।
আপনার হাত দনাম দিতেছি, খাওয়া শুরু করে দিচ্ছেন। এই যে আলু ভর্তা আছে তো, নেন আলু ভর্তা।
আজকে দিস লবণ হয় না রে।
লবণ কম হয়ে গেছে গা, ওই যে রান্ধনের সময় লবণ দেয় নাই তো, এর লেগে মনে একটু কম হইছে।
আরে সমস্যা না, এমনি মজা হয়েছে, লবণটা হইলে আরো ভালো লাগতো আর কি।
এত কষ্ট করে টাকা ইনকাম করে এই টাকা দিয়ে বাজার করে আনেন, রান্নাটা একটু ভালো না হইলে মজা করে না খাইতে পারলে কেমন আমার কাছে খারাপ লাগতাছে। আচ্ছা এরপর থেকে রান্না করলে লবণ একদম ঠিকঠাক করে দেখে আমি রান্না করবো মনে। আপনি একটু কষ্ট করে খান।
আমি একলা কষ্ট করি, তুই করস না। এই সংসারটাকে দেখতে রাখে আমার এই ঘর সংসার, এটা তো তুই গুছায় রাখস, তুই যে আমার সেবা যত্ন করস, এটা কি কম নাকি? সমস্যা না।